আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকগণ, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের বিষয় বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ। আমাদের আজকের যে আলোচনা সেটি হলো সম্পূর্ণ তৃতীয় শ্রেণীর জন্য। আমরা আজকের আলোচনা রেখেছি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশের জন্য। আমাদের ছোট সোনামণিরা যারা তৃতীয় শ্রেণীতে দুই হাজার পঁচিশ সালে পড়াশোনা করছে তাদের জন্য আজকের যে আলোচনা, সেখান থেকে আমাদের ছোটো সোনামণিরা যে যে বিষয়গুলো জানবে তা হলো এক কথায় প্রকাশ কাকে বলে, এক কথায় প্রকাশের প্রয়োজনীয়তা এবং এক কথায় প্রকাশের উদাহরণ, কর্ম অনুশীলন এবং অনুশীলনী। এই এক দুই তিন চার পাঁচটি যে বিষয় আমরা আলোচনা করব আজকে, তার মূল বিষয় হলো বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশের আমাদের ছোট সোনামণিদের বইটি থেকে, বিশেষ করে আমাদের তাদের বইটি থেকে আমরা যে অধ্যায়গুলো পেয়েছি সেই অধ্যায়গুলো থেকে আজকের আলোচনায় আমরা দশটি অধ্যায়কে কেন্দ্র করে প্রত্যেকটি অধ্যায় থেকে যে অধ্যায়গুলো থেকে আমাদের এক কথায় প্রকাশ হতে পারে সেই বিষয়গুলো থেকে আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিওটির শেষের দিকে। সেটি হলো পাঠ্য বই সংকলিত এক কথায় প্রকাশ, সেই বিষয়গুলো থাকবে এবং তার আগে আমরা কিছু সংজ্ঞা এবং উদাহরণ বা এই বিষয়গুলো একটু আমরা আলোকপাত করব। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আজকের এই ভিডিওটি একেবারে প্রথম দেখছেন অবশ্যই আমরা চ্যানেলটির সঙ্গেই থাকব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। খুব শীঘ্রই আমরা প্রশ্নপত্র বা এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম সাময়িকের জন্য প্রত্যেকটি বিষয়ে আপডেট বা প্রত্যেকটি বিষয় দেখার যে বিষয়টি সেটি আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের জন্য নিশ্চিত করবেন। আমরাও ভিডিওগুলো এই তৃতীয় শ্রেণীর জন্য প্রত্যেকটি বিষয় আমরা নোট করেছি এবং আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে বলা হয়েছে যে বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ আসলে কি? একাধিক পদকে ছোট করে এক পদে প্রকাশ করার নিয়মকে এক কথায় প্রকাশ বলে। এবং আমরা এখানে যদি উদাহরণ দেখি সেই উদাহরণগুলো আমরা এখানে পেয়ে যাব। যেমন কষ্টে গমন করা যায় যেখানে, এ ধরনের বিষয়টিকে আমরা দীর্ঘ বাক্যটিকে এক কথায় বললে বলতে পারি দুর্গম। এবং আমরা আবারও বলছি একাধিক পদকে ছোট করে এক পদে প্রকাশ করার নিয়মকে এক কথায় প্রকাশ বলে। এবং এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনের উদ্দেশ্য হলো একটি দীর্ঘ বাক্যকে সংক্ষিপ্তকরণ, ভাষার গাম্ভীর্য সৃষ্টিকরণ, সময় সংক্ষেপণ এবং বক্তব্য বিষয় সহজ ও স্পষ্টকরণ, রচনার সৌন্দর্য বৃদ্ধিকরণ। তো এই বিষয়গুলো আমাদের এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনের যে উদ্দেশ্য সেটি আমরা জেনেছি এবং আমাদের বাক্য সংকোচন কী সেটি জেনেছি এবং এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচনের প্রয়োজনীয়তাটা কী সেটি আমরা এখান থেকে জানব। সেটি হলো যে বক্তব্য সংক্ষেপে প্রকাশ করা যায়, বাক্য সংকোচনের ফলে বক্তব্য বিষয় সহজ ও স্পষ্ট হয় এবং এর ফলে রচনার সৌন্দর্য যে রয়েছে সেটি বৃদ্ধি পায় এবং বাক্য সংকোচনের ফলে পাঠের সময় বেঁচে যায়। তো এই বিষয়গুলোর পাশাপাশি আমরা বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশের পাঠ্য বই থেকে আজকে যে অধ্যায়গুলো বা যে পাঠগুলো আমরা এখানে দেখতে পাবো সেগুলো প্রথমটি হলো আমাদের কথা। প্রথমটি হলো আমাদের কথা। এখানে আমরা দুটি এক কথায় প্রকাশ বা বাক্য সংকোচন পেয়ে যাব। সেটি হলো আপন হয়ে কাছে থাকে যে এবং নতুন কিছু করা। এবং দুই আমরা এখানে যেটি পেয়ে যাব অধ্যায় হিসেবে সেটি হলো আমি হব যিনি অলস এবং পাখির ডাক। এখানে দুটি রয়েছে। এবং এর পাশাপাশি আমরা তিন নম্বরে যেটি দেখতে পাবো সেটি হলো ব্যাঙের সাজা। আমরা অধ্যায়গুলোকে কিন্তু এখানে দশটি অধ্যায় পেয়ে যাব সম্পূর্ণ এক কথায় প্রকাশগুলো। যিনি শাসন করেন, রাজার কর্মচারী যারা নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত এবং রাজার দরবার এবং ব্যাঙের ডাক, এই বিষয়ের পাশাপাশি আমরা আরও দুটি বিষয় পরবর্তীতে এখান থেকে পেয়ে যাব। সেটি হলো আমরা একটু পরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা এই যে পার্টগুলো আজকে আপনাদের সামনে সাজিয়েছি, আমাদেরকে অবশ্যই এখানে যে সহযোগিতা করেছে আমাদের বাংলা ব্যাকরণ ও নির্মিতি শব্দতর। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো শিশুদের জন্য সুন্দরভাবে এখন থেকে তাদেরকে এই বিষয়গুলো জানিয়ে রাখার চেষ্টা করবো। এবং এরপর রয়েছে মুরগির ডাক এবং গলার শব্দ। আচ্ছা, এর পাশাপাশি আমরা যে আরও অন্যান্য অধ্যায়গুলো পেয়ে যাব, যে অধ্যায়গুলোতে আমাদের এই এক কথায় প্রকাশ আমাদের রয়েছে, সেই অধ্যায়গুলো চার, এখানে যে অধ্যায়টি আমরা দেখে দেওয়ার চেষ্টা করব সেটি হলো আনন্দের দিন। আনন্দের দিন, এখানে রয়েছে খুশির সংবাদ, যিনি সাহায্য করেন শিশুদের জন্য যে পার্ক এবং ঐতিহ্যের সংরক্ষণশালা। খুশির সংবাদ, যিনি সাহায্য করেন শিশুদের জন্য যে পার্ক এবং ঐতিহ্যের সংরক্ষণশালা। এবং এর পাশাপাশি যে উত্তরগুলো রয়েছে এক কথা প্রকাশ হিসেবে, সেগুলো আমরা আমাদের ছোটো ছোটো থেকে শিখে রাখার চেষ্টা করবো। চলে যাব পাঁচ, সেটি হলো বালুচরে একদিন। এখানে আমাদের রয়েছে চারটি এক কথায় প্রকাশ, শখের জন্য যে হাড়ি, বালুর যে চর, এবং এর সাথে আমরা আরও দুটি দেখতে পাবো, সেটি হলো কুমাররা যেখানে বাস করে, কুমাররা যেখানে বাস করে এবং পাখির ডাক। এখানে রয়েছে চারটি এক কথায় প্রকাশ। চলে যাব পরের যে অধ্যায়, এখানে যে অধ্যায়টি আমরা দেখতে পাবো সেটি হলো নদীর দেশ, নদীতে ঘেরা যে দেশ এবং নদীর শব্দ, নদীতে ঘেরা যে দেশ, নদীর শব্দ এবং নদী মাতা যার। এখানে আমরা তিনটি এক কথায় প্রকাশ পেয়ে যাব। আমাদের আরও চারটি অধ্যায় রয়েছে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এক কথায় প্রকাশ হিসেবে প্রত্যেকটি বিষয়। এবং এখানে দেখতে পাচ্ছি সাত, হার জিতের গল্প। তো হার জিতের গল্প হিসেবে আমরা এখানে চারটি পেয়ে যাব। একটি হলো যিনি হারতে জানেন না, হেরে যাওয়ার ইচ্ছা, এবং আরও দুটি পেয়ে যাব। তো আমরা এখানে দুটি দেখতে পাচ্ছি, তো বাকি দুটি দেখে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। যারা আজকের ভিডিওটি একেবারে নতুন দেখছেন অবশ্যই অন্যান্য আপডেটগুলো পেতে আমাদের সঙ্গে থাকবেন। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলের সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদেরকে প্রচুর সাপোর্ট দেওয়ার জন্য। এরপর রয়েছে জয় করার ইচ্ছা, যিনি জয় করেছেন।
উত্তরগুলো সুন্দরভাবে দেখে নেব, পারলে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনাদের ছোট্ট শুনিদের জন্য রেখে দিয়ে আপনার পরবর্তীতে নোট করতে পারবেন। চলে যাব আটে, রাষ্ট্রভাষা বাংলা চাই। মায়ের যে ভাষা, দেশের জন্য জীবন উৎসর্গকারী এবং মায়ের মুখ থেকে যে ভাষা শেখে এবং ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন। রয়েছে চারটি এক কথায় প্রকাশ, রাষ্ট্রভাষা বাংলা চাই এই পাঠটি থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আটটি পার্ট আমরা অলরেডি পেয়েছি, নয় দশ পার্টের জন্য আমরা একটু সময় নিচ্ছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, রয়েছে নয় অধ্যায়ের জন্য এখানে যেটি দেখতে পাচ্ছি সেটি হলো ঢাকাই মসলিন। এখানে রয়েছে আমাদের পাঁচটি এক কথায় প্রকাশ। বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তি যিনি গবেষণা করেন, কাপড় বোনেন যিনি, যিনি বাণিজ্য করেন এবং রয়েছে যা ঐতিহ্য বহন করে চলে। রয়েছে পাঁচটি আমাদের এক কথায় প্রকাশ, আপনারা দেখতে পেলেন পাঁচটি এক কথায় প্রকাশ। সুন্দরভাবে আমরা আমাদের ছোটো শুনদের জন্য এইগুলোর প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। চলে যাচ্ছি আমাদের পরবর্তী যে অধ্যায়, সেটি হলো লাস্ট অধ্যায়, মানব জয়ের গল্প। যার মা বাবা নেই, যার মা বাবা নেই। এরপর রয়েছে আমাদের যার দয়া আছে, যার দয়া আছে, যার দয়া আছে এবং এর পাশাপাশি আমরা আরও যে এক কথায় প্রকাশ পেয়ে যাব দুটি, সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যিনি দান করেন, যার দুঃখ আছে। তো আমরা আজকে সর্বমোট দশটি অধ্যায় থেকে, যেগুলো অধ্যায় থেকে আসলে এক কথায় প্রকাশ আমরা পেয়েছি, যে যেখান থেকে আমরা এখানে আজকের এই বিষয়টি পেয়েছি, সেই বাংলা ব্যাকরণ ও নির্মিতি থেকে আমরা আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম সর্বমোট দশটি পাঠ, তার সঙ্গে এক কথায় প্রকাশ। আশা করছি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমরা অবশ্যই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দেবো এবং অন্যদের কাছে পৌঁছাতে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। ধন্যবাদ সকলকে।